আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি Bangladeshi vlogger Tania. প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে ব্লগ দিব, অনেকগুলো ব্লগ জমে আছে, কিন্তু আমার মনটা ভালো নেই, জানি আপনাদের মনও ভালো নেই। দেশে যে পরিস্থিতি, এখন জায়গায় জায়গায় বন্যা হচ্ছে, সেগুলো দেখে আর মন চায় না ব্লগ দিতে। কিন্তু অনেকগুলো ভিডিও জমে আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেই কারণেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালে ঘুম থেকে উঠে আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি, আফিফাকে নিয়ে স্কুলে যাব। তো আফিফাকে স্কুলে দিয়ে আমার ফ্রেন্ডের সাথে দেখা করব, কারণ অনেক দিন স্কুল বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে কিন্তু ওদের সাথে দেখাও হয়নি আর বাইরে নাস্তা খাওয়াও হয়নি। তো আমরা আজকে ঠিক করেছি বাইরে নাস্তা খাবো। তো এসে পড়লাম তিনটা ফ্রেন্ড একটা রেস্টুরেন্ট, একটা হোটেলে আর কি, সকালে নাস্তা খাবো। তো এখানে আমরা থালি অর্ডার করে দিলাম। একটা থালিতে অনেক কিছু থাকে, ভেজিটেবল, এগ, চিকেন, আর এই থালিটা কিন্তু অনেক মজা লাগে। তো আমরা তিনটা ফ্রেন্ড একসাথে ব্রেকফাস্ট করব। তো খেতে খেতে বলছিলাম যেটা, আমাদের দেশে যে জায়গায় জায়গায় বন্যা হচ্ছে, ফেনী, তারপর কুমিল্লা, আরও অনেক অঞ্চলে অনেক বেশি পানি বেড়ে যাচ্ছে। আর ওদের দুঃখ কষ্ট দেখে আসলে প্রতিদিনের মানে খারাপ লাগে। আর এখন তো টিভি বা ফেসবুকে বসে থাকি শুধু নিউজের জন্য, যে সারাদিন কি হচ্ছে, কি আপডেট হচ্ছে, কি আপডেট পাবো, সারাক্ষণ নিউজ দেখতে ভালো লাগে। আসলে এক সময় ছিল যখন আমি ছোট ছিলাম বা আমার বিয়ে হয়নি, তখন আব্বু মানে আমার আব্বু সারাক্ষণ নিউজ দেখতো টিভিতে। তখন অনেক বিরক্ত লাগতো যে সারাক্ষণ নিউজ দেখে, আমরা অন্য কিছু দেখতে পাই না। তখন কিন্তু আসলে বুঝতাম না নিউজ দেখাতেও কিন্তু একটা মানে মজা আছে। তো এখন বুঝি আসলে আব্বু সারাদিন কেন নিউজ দেখতো। এখন আমি সারাদিন নিউজ দেখি, নিউজ ছাড়া কোনো বিনোদনের গান, তারপরে মুভি, নাটক বা লাইভ কোনো কিছুই দেখি না। তো যাই হোক, স্কুল ছুটি হয়ে গিয়েছে, আসার পথে কিছু সবজি, তারপরে কিছু খাবার দাবার নিয়ে আসলাম ঘরের জন্য। তো আজকে আমাদের একটা দাওয়াত আছে রাত্রে, বিয়ের দাওয়াত। তো বিয়ের দাওয়াত মানে খেতে যাব অনেক দূরে আর কি, উত্তরায়। আমার এক ফুপির ছেলের বিয়ে, আমাদের দূর সম্পর্কে ফুপি। সে ফুপিটা আসলে আমাদের বাসায় বড় হয়েছে ছোটবেলা থেকে। আমার আম্মি ওই ফুপিকে পেলে বড় করে বিয়ে দিয়েছে, আজকে ওর ছেলের বিয়ে। তো যাই হোক, মানে আমাদের বাসায় ছোট থেকে এসে পড়েছিল, ওর মা বাবা কেউ নেই, এতিম। আমার মা বাবাই আর কি এই ফুপিটাকে বড় করেছে, ওনাকে আমরা ফুপি ডাকি। তো ওনার ছেলের বিয়ে, আজকে আমরা যাব উত্তরায়।
আমরা যাচ্ছি সন্ধ্যা 7টা কি 7:30 হবে, রওনা দিয়ে দিয়েছি, যেহেতু আজকে বিয়ে। তো আমরা দাওয়াত পেয়েছি হলো আমার ফুপির পক্ষ থেকে। আর এটা আসলে একটু পরিচিতর মধ্যে বিয়ে হচ্ছে। আমার বড় বোনের বড় মেয়ের শ্বশুর বাসা যে মেয়েটা থাকে, একই মানে হিস্টোরি আর কি। ওরাও ওই বাসা ও মেয়েকে মানে ওদের বাসা অনেক ছোট থেকে বড় হয়েছে, ওই মেয়েটার সাথেই আমার ফুপির ছেলের বিয়ে, মানে একদম সিমিলার মিলে গিয়েছে। তো যাই হোক, যেহেতু অনেক দূর উত্তরায় যাব, তো সে কারণে কিন্তু আগে আগে রওনা দিয়ে দিয়েছি। তো এটা বিয়ের অনুষ্ঠান, তারপর আমরা একদিন পর আর কি গ্যাপ দিয়ে আবার বৌভাতের অনুষ্ঠান হবে। আর আমি তেমন ভিডিও করতে পারিনি, ইচ্ছা ছিল না যে ভিডিও আপলোড দিব। তারপর যেটুক ভিডিও করেছি আমি বিয়ে আর বৌভাত একসাথেই ভিডিওটা মানে দিয়ে দিলাম। তো যাই হোক, আমি একা ছিলাম না, আমার সাথে যে আমার কাজিনের ওয়াইফ, আমার ফ্রেন্ড, আপনারা তো ভালো করে চিনেন, আমার ব্লগে অনেকবার দেখেছেন ওকে। তো ওও আমার সাথে গিয়েছিল। আসলে ওকেও রিকোয়েস্ট করে বলা হয়েছে যে আমার সাথে যেতে, আমি একা যাব, আমার আসলে এত দূরে একা যাওয়ার ইচ্ছে ছিল না। তারপর আমার ফ্রেন্ড, ও যেহেতু আর কি ভাবির থেকে ফ্রেন্ড বেশি, ওকে রিকোয়েস্ট করেছিলাম যে তুই আমার সাথে চল, তুই যদি যাস তাহলে আমি উত্তরা যাব। তো রাজি হয়ে গিয়েছে, প্রথমে না করেছিল, পরে বলল যে ঠিক আছে চল। তো এই যে এসে পড়লাম উত্তরা একটা কমিটি সেন্টারে। তো একটু ভিডিও করছিলাম, বউকে দেখছেন এই যে আফিফা সায়নকে নিয়ে খেলা করছে। তো তেমন ভিডিও আসলে করা হয়নি, অল্প অল্প কিছু ক্লিপ আপনাদের সাথে একটু অ্যাড করে দিলাম। তো যাই হোক, আমরা যেহেতু অনেক দূরে এসেছি, বেশিক্ষণ আর কি থাকবো না, তো এসেই একটু ছবি টবি তুলে খেতে বসে গেলাম। এখানে খাবারের আইটেমগুলো ভালোই ছিল, মজারই ছিল। এই যে আমার ফুপিকে দেখতে পাচ্ছেন যে হেজাব পরেছে, যে চশমা পরা, এটাকেই আমরা ফুপি ডাকি। আমাদের বাসায় ছোট থেকে বড় হয়েছে, ফুপির মতো আমার আম্মি আব্বু ওকে বড় করেছে পেলে। আর ওর ছেলের বউ, আর এটা ওর ফ্যামিলি, এক ছেলে এক মেয়ে, মেয়েকেও বিয়ে দিয়েছে। এই যে একটা মেয়ে, ও মেয়েকেও বিয়ে দিয়ে দিয়েছে। মেয়ের ঘরেও দুইটা বাচ্চা আছে, ছেলে হয়েছে। তো যাই হোক, মাশাআল্লাহ ওদের ফ্যামিলিটা ভরপুর কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে আমরা কিছু কিছু ছবি অ্যাড করে দিলাম, যেহেতু বেশি ভিডিও করা হয়নি, আর কতগুলো ভিডিও করেছিলাম টিকটকের জন্য সেগুলো অ্যাড করে দিলাম। তো আমরা এসেই আবার খেতে বসে গেলাম। এটা হলো বৌভাতের ভিডিও, কারণ বিয়েতে আমি তেমন কোনো কিছু ভিডিও করিনি, বিয়ে আর বৌভাত অ্যাড করে দিলাম। তো যাই হোক, এখন আমরা খাবো। বৌভাত কিন্তু লালবাগে হয়েছে, ওর বাসা যেহেতু লালবাগ, লালবাগে হয়েছে। এই যে আমার ফ্রেন্ডের সাথে একটু টিকটক করলাম, সেটাও অ্যাড করে দিলাম। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবো বাসায়, যেহেতু লালবাগটাও কিন্তু আমার বাসা থেকে একটু দূর, সে কারণে আমি আর আফিফা একা আছি যেহেতু, তো চলে যাব। এটা ওর পরের দিনই ভিডিও। আমি একটা বেড কাভার কিনেছিলাম পুলিশ প্লাজার গুলশান 1 থেকে, একদম কটনে একটা বেড কাভার কিনেছি, দেখতেই পাচ্ছেন আমার কাছে খুবই ভালো লেগেছে, সে কারণে আমি এটা কিনেছি। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তারপর আমার বেডরুমে পিলো, যেটা বালিশ, মাথার বালিশ একদম নষ্ট হয়ে গিয়েছিল, শিমুল তোলার বালিশ কিন্তু একদম চ্যাপটা হয়ে গিয়েছিল, ঘুমায় আরাম পাচ্ছিলাম না, তো সেগুলো আমি চেঞ্জ করেছি। এখন হোম টেক্স থেকে আমি এই যে ফাইবারের বালিশটা এটা কিনলাম, দুইটা পিলো বালিশ, যেটা মাথার বালিশ বলে। তো যাই হোক, ওই শিমুল তোলা বালিশটা আসলে আমার বাদ করে দিয়েছি। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখতে দেখতে আমার ব্লগটাও কিন্তু শেষ পর্যায়ে। তো ভিউয়ার্স, সবার কাছে কেমন লাগলো আমার ব্লগটা, ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমাকে পাশেই রাখবেন। দেখা হবে আবারও নতুন ব্লগে, সে পর্যন্ত খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশের যে যে জায়গাতে বন্যা হচ্ছে সবার জন্য দোয়া করবেন। আমি তানিয়া বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ব্লগে, সে পর্যন্ত খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।